কাকার থানা পুলিশের হাতে গ্রেপ্তার ছয় জুয়ারি ঘটনাটি ঘটেছে শুক্রবার দিন বিকেলবেলা গোলাঘাটি বাজারে বহুদিন ধরে গোলাঘাটি বাজারে জুয়া খেলার রমরমা চলছিল প্রতিদিন বাজারের এক কোনায় বস্তু জোয়ার আস এই জুয়ার আসরে নতুন নতুন পেশার মানুষদেরকে টেনে আনার জন্য জুয়ারিরা নিয়োগ করছিল কিছু এজেন্ট এই এজেন্টদের কাজ ছিল নতুন নতুন পেশার মানুষদের এবং ছাত্র যুবকদের এই জুয়া খেলায় টেনে আনা রমরমিয়া চলছিল বহুদিন ধরে জুয়া খেলা এই জুয়া খেলায় এসে সর্বসন্ত হয়ে বাড়ি ফিরছিল শ্রমজীবী থেকে ছাত্র এবং বিভিন্ন পেশার মানুষজন এলাকার মানুষ বহুবার এই জুয়া খেলার মূল পাণ্ডাদের আটক করার জন্য টাকার জলা থানা পুলিশের কাছে অভিযোগও জানিয়েছিল কিন্তু টাকার জলা থানার পুলিশ কোনোভাবেই জুয়ারিদের পারছিলেন না আটক করতে শেষ পর্যন্ত শুক্রবার দিন টাকার থানার পুলিশ জাল বেছিয়েছিল এই জুয়ারিদের আটক করার জন্য যেমন গোলাঘাটি বাজারে জুয়ারিরা বসেছিল জুয়া আসর ঠিক সেই মুহূর্তেই জুয়ার আসরে হানা দিয়ে পুলিশ আটক করে জুয়া খেলায় ছয়জন পাণ্ডা সেবক ভৌমিক পিতা মতিলাল ভৌমিক মরণচন্দ্র পাল পিতা হরিমোহন পাল আশিরাম দেববর্মা পিতা অঘর দেববর্মা পিন্টু দেবনাথ পিতা সুজিত দেবনাথ অশোক দেব বর্মা পিতা হরেন্দ্র দেববর্মা এবং দিলীপ দেবনাথ পিতা বাণীকান্ত দেবনাথকে তাদের বিরুদ্ধে টি জি ওয়ান জিরো অ্যাক্ট অর্থাৎ ত্রিপুরা গেমলিং অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন টাকার জলা থানার ওসি রবীন্দ্র দেব বর্মা টাকার পুলিশ জুয়া খেলার ছয় পান্ডাকে আটক করায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গ্রামের মানুষ গ্রামের মানুষের অভিযোগ এই ছয় জুয়ারি গোটা এলাকার পরিবেশকে বিষাক্ত করে দিয়েছিল যার ফলে এই জুয়া খেলা এসে সর্বশান্ত হচ্ছিল গ্রামের শ্রমজীবী দরিদ্র মেহনতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ এমনকি ছাত্র যুবকরা ট্র একটা ইনস্ট্রাকশন দব যে স্পেশাল ড্রাইভ এগেইনস্ট ইন্টিক না অনুসারে তিনি তিনি অনমানখা যে গোলাঘাটি বাজারও যে আরো বানিয়া খেলে রঙ আরো যে লোক লোক তাস্তমে ওপেন মার্কেট এবং গই আরো মানে ফাঁনলাই তো পাইন বর্তম বা একটা পরিবেশও বড় খুলা খুলি টাস থাকে যেহেতু আব

মান খাই চুঙাবেন চুন বুকানো টান খাই বর চায় আগ শিখাব অন্যায় চায় আগো শিখা পশুমান পরিবার চুনবুর অন্য আইন অনুসারে চনংবুরা তার মানে করে যেহেতু বরগাব চায়া সাবুন খাই এবং প্রকাশ্য মার্কেটগত থাকবেন বরগাবি তখন বাকি চুনবুর আমার টুয়েলভ পি জি আগে চুমপুরন এডরেস খেতে রং খাং টোটাল চুঙার ছয়জন ছয়জন বড় গান সজান পা টোরে যুম খানা ওপর রেস্ট পালো চুব্রেস্টাই টু পিজে সুব্রানো আর টুয়েল পিজে গুসারে সুব্রা পি পি বাকে যাই তুগে তো এবং খানা সনি সুব্রী প্রিপুরি হ্যাঁ খান চ সামুন্ায় আামু আগে তো যা সমাজ বি সামু খাই যে তাস তির লাগা বড় ফুলো সাই তো সমাজ আইননি আউতায় তৈব সাত খাই আসে চাই চেয়ে লঙ্কা হাতেবং রেক খাইকা খাইমানোরবো আর খরকসা দী মো থা তন খাইন বখ খা নাইফা নিন বখানা নেই সমো মূল আনু রা ব্রম চেন খর চা খেয়ে চ বনও চুং খানে বিন খানী তিন নাম্বার অফিস জে বি আর্টিকে সব চো শেসাই আর একরডিংলো চনুসারে চে অনুসারে চুংয়সায় থাতিমান বিগেঞ্চিয়া কীফায় এবংফে আরে বা যে থানী জে মেয়াজ মানে বাবা মানুষ